আছেন?
আল্লাহ।
শেখ হাসিনা বর্তমান কই আছে জানেন?
শেখ হাসিনা বর্তমান আম ডরে বলেছে, কারণ মোদি আসছিল আগে এখানে শেখ হাসিনার সাথে থাকার জন্য, এখন শেখ হাসিনা নিজেই গেছে আজকে তাদের বাসর ঘর, মোদির সাথে আজকে বাসর ঘর হবে তাদের, এটি আমরা শুনলাম।
মোদির সাথে আজকে শেখ হাসিনা বাসর,
হ্যাঁ, মোদির সাথে আজকে শেখ হাসিনার বাসর ঘর হবে ইনশাল্লাহ। আজকে
শেখ হাসিনা ক্ষমতা থেকে নামার কারণে আপনাদের কেমন লাগতেছে?
আমাদের আজকে মানে সত্তর বছর ধরে আমরা অশান্তিতে ছিলাম, আজকে একদিন বুককে বইরা কথা বলতে পারি, পুলিশের জ্বালায় কোনো কথা বলতে পারি নাই, আজকে আমরা কথা বলতে পারি, কারণ আজকে মোদির সাথে শেখ হাসিনার বাসর হবে, এটা হলো চ্যালেঞ্জ কথা।
শেখ হাসিনা যে বর্তমানে যে ক্ষমতা থাকাকালীন আমাদের সাথে যেরকম আচরণ করেছেন, বলতেছে বাংলাদেশে এত উন্নত করছে, ঢাকা শহরে প্রত্যেকটা ঢাকা শহর অঞ্চল কোনায় গানায় সবকিছু বদলে ফেলাইছে, এরকম সম্পর্কে কি ধারণা আপনার?
এরকম সময় কি মনে করেন যে লোকগুনকে মারা মারছে শেখ হাসিনা নিজে, এরকম লোক জীবনে আমরা শুনিও নাই আর দেখি না, বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও দেখে নাই যে মারানিকে মারছে। আমরা এখন আজকে থেকে দেশটা স্বাধীন হলো, আমরা শান্তি থাকে দেশে চলাফেরা করতে পারবো রাস্তাঘাটে।
ও, এখন আপনার খুব আনন্দ অনুভব হইতেছে, এই আনন্দের কারণে আপনারা কি যে যেভাবে মিছিল করতেছেন, কোন মানুষকে অশান্তি বা এই ভাঙচুর করতেছেন এরকম কোন আছে?
যে না কোনো ভাঙচুর করতেছে না, কিন্তু মানুষ খুব খুশি হয়েছে, মানুষ তিনজন এলে সেখানে পূর্ণ জনের জায়গা, কোনো ভাঙচুর হইতেছে না, খুব সুখে শান্তিতে মানুষও হাত তালি দিতেছে লগে লগে যে আমরা দেশটা স্বাধীন করতে পারি বাংলাদেশ।
এখন বর্তমান তো সরকার নাই, সরকার হিসাবে আপনি কাকে সাপোর্ট করতেছেন এরপরে যে সরকার দাঁড়াবে?
এরপরে সরকার আমরা কার যাবো, আমরা খালেদা জিয়া যাবো, খালেদা জিয়া, আমরা খালেদা জিয়া আসলে আমরা সব জিনিসের দাম কম পাই, কারণ আগে আলু আসছিল আট টাকা কেজি, এখন হচ্ছে একশো বিশ টাকা কেজি আছে।
খালেদা জিয়া। ইনশাল্লাহ আজকে সেনাবাহিনী রাত্রের মধ্যে সরকার ঘোষণা দিবে, মানে যে নিয়ন্ত্রিতভাবে ভোটাভুটির মাধ্যমে হইব নাকি দেশটা কিভাবে চালাবে সেনাবাহিনী, সেনাবাহিনী প্রধান আজকে জানাবে। তো সেই সম্পর্কে আপনার কি ধারণা, মানে কার ইয়া দিলে ভালো হবে?
সেনাবাহিনী নিজে চালাবো বলছে, আজকে রাষ্ট্রপতির সাথে বসবো, বসে চালাবো, কারণ আগে শুনছি মুরব্বীতে সেনাবাহিনীও খুব ভালোই চালায়, এই শুনছি সেনাপতি তিন মাস চালাবো ভালো, তাদের সুস্থ নির্বাচন দিব, সুস্থ নির্বাচন দিলে আল্লাহর রহমতে সে খালেদা জিয়া পাশ করবো।
ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা একমত, আশা করি যারাই ক্ষমতায় দেয়, কিন্তু শেখ হাসিনারে আমরা আর ক্ষমতায় চাই না, সকলের মনেই একটা।
আমরা শেখ হাসিনা চাই না, শেখ হাসিনার দরকার নেই দেশে, মানে পুলিশের বেতন আসল দশ হাজার, অন করছে এক লাখ টাকা, খাইয়া খাইয়া পুলিশের সব মানুষ মেরে লাগছে, অনারোগ্য চাই না।
এখন এখন দেশে কোনায় কোনায় যে ইয়া আওয়ামী লীগের বিএনপির লোকগুলা যে লুকায় ছিল, আশা করি সকলে বাইরে সকলে বুক খুলে হাঁটা চলা করতে থাকে।
সকল বিএনপি না বুক ফুলে হাঁটতেছ, কোনো ডর ডর নাই, ভয় নাই এখন।
যাই হোক, সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম ঠিকানা বলে খুশি হব।
আমার নাম জালসুগা, কালিয়াকৈর থানা, জালসুগা বাড়ি, জেলা জেলা লোক গাজীপুর।
যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কাছে সময় দেওয়ার জন্য। আশা করি কোনোদিন কোনো একদিন দেখা হলে আশা করি আপনার কাছে আবার আসবো। সবাই ভালো থাকবেন।
আচ্ছা,
সবাইকে কিছু বলবেন,
সবাইকে
ধন্যবাদ জানাই।
আচ্ছা সবাইকে আমার ধন্যবাদ, আপনারা দোয়া করবেন আগামীতে জানি খালেদা জিয়া পাশ করতে পারে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা কেউ কিছু বলবেন? কেউ কিছু বলবেন?